হয়ে গেছে আজকে ব্যাপক বৃষ্টি। ডিম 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 ডিম
বাড়িটা তো জুম্পার বাড়ির পিছনটা। আস্তে করে যা, আস্তে করে মো আয়, এসো, আস্তে আস্তে এসো। মামা কেমন হলো? মামা কেমন হলো পরীক্ষা? ভালো ভালো হয়েছে?
সব পেরেছিস?
হ্যাঁ
কি ট্রু ফলস পড়েছিল নাকি?
হ্যাঁ, পড়েছি তো।
এই যে এইটাতে এবার লোটে মাছটা করে নেবো। লোটে মাছের কাঁটা ফাটা ছাড়ানো হয়ে গেছে। তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা করে যেমন করে রান্না করে ওরকম করবো। সুলতা ও সুলতা, সুলতা ও সুলতা, আমার এই দিদিভাই এসেই চলে গেছে নদীকে ওপরে স্নান করে। তার আমি এখানে লোটে মাছ রান্না করছি। আজকে বাবান স্কুলে গেছে, তো বাবান আর দাদাভাই যেহেতু বাড়িতে নেই, ও দিদিভাই কি করে চলে এসেছে। আমি বললাম যে আবার বাড়িতে গিয়ে রান্না করবো, একবারে খেয়ে বাবানকে ডেকে নাও এখানে, মানে স্কুল থেকে ও ওখানে নাকি এখানে আসবে, খেয়ে দিয়ে একবারে দুজনে বেরিয়ে যাবে। বেশি করে পেঁয়াজ দিয়েছি যাতে একটু পরিমাণে বেশি হয়ে যায় আর কি, ব্যালেন্স করার জন্য।
চার কোটা চাল নিয়েছি,
হ্যাঁ হয়ে যায়।
চার কোটি যদি রাখতে খাও।
আজকে দুটো বাটা, একটা লোটে বাটা আর একটা পটল বাটা। বলো বলো করছো বলো তো তুমি। এই বলো বলো কি আনন্দ বলো, এই ছন্দ তারে এই সূর্যে তোলো। কি মাছ বুঝতে পেরেছো? ওটা মাছ নাকি?
কোনটা?
এটা কি
এটাই ইয়ে মাছ,
শুটকি মাছ?
লোটে মাছ।
শুটকি মাছ বলছে। দেখ আমি দিই না, আমি কর্ন দিই। এই যে আমাদের খাবার বাড়া হচ্ছে, বড় গিন্নি এখন খাবার বাড়ছে আমাদের, বাবা নামার আর দিদি ভাইয়ের তিনজনের। এখানে সবই আজকে বাটা খাবে। আজকে তোমরা শুধু বাটাই ভাগ্যে জুটবে, বুঝলে?
দারুণ।
পটল বাটা, ঢ্যাঁড়স বাটা।
এটা একটু
না রেখে কি হবে, নিয়ে নাও, এটা রেখে কিছু লাভ নেই। দিদিভাই আজকে পটল বাটা খাচ্ছে। তুমি আগে খেয়েছিলে আমার তো পটল বাটা? খাওনি না? কেমন লাগছে এটা?
দারুণ লাগবে।
পুরো মুখ ছেড়ে যাওয়ার মতো। আমার যখন কিছু থাকে না তখন এই বাটা দিয়েই ভাত কিনি। আজকে লোটে ভাত ছিল, আমার মনে ছিল না, ওই জন্যই আমি বলেছিলাম পটল কেটে রাখবে, পটল বাটা করবো।
এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
আরামসে।
তুমি বলে বলেই লিখো, তাহলে তো আর স্পেলিং মিস্টেক হবে না। বলে বলে লিখো।
জেম্মা বেরিয়ে যাচ্ছে স্কুটি নিয়ে, বাবানকে নিয়ে।
এখান থেকে বাবান যাবে সোনারগাঁও পর্যন্ত, নিজে চালিয়ে নিয়ে যাবে বলছে। এই আমার বুকটা ধরপড় করছে, যা জোরে চালায় রে বাবা।
ওই গাড়ি ও চালাবে, তুমি হেলমেট পরছো?
আর না, আমি সোনারগাঁও এই গেট পর্যন্ত ওকে ছাড়বো, তারপর নিয়ে নিবো।
হ্যাঁ বেরোবে না?
হ্যাঁ
গালে গালে ওই যে গালে বা শরীরে কোথাও ব্রাউন দাগ থাকবে, ওই চতুর্দিকেই ব্রাউন দাগ
ফোনে পকেট, ফোনে বলছি, প্যান্টের পকেটে এইটুকু।
হয়ে গেছে। মা আর ছেলের লড়াই,
দেখ, ওরা অস্থির হয়ে যাচ্ছে একবারে গাড়ি চালানোর জন্য।
সরো।
ও গাড়ি চালাচ্ছে আর মা হেলমেট পরে বসে আছে।
আমার না, আমি ওকে সোনারগাঁও পর্যন্ত দেবো এখানে।
না বলি।
হ্যাঁ কি বললি, ভুলে যাও না কি বললি?
ট্রাফিক পুলিশে আটকাবে তখন বুঝবি, মাথায় এমনিতেই হেলমেট নাই তোর। এ আসছি না মৌ? হ্যাঁ যাবি?
হুম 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 আছে।
হ্যাঁ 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 যা যা যা।
হুম।
দিদিভাই বেরোনোর পর আমি আর পূজা একটু হাঁটছিলাম, তারপরে রুকসানা ফোন এলো যে ওর একটা দরকার আছে, ও বাঁকড়াহাটে যাবে। তো আমাকে বললো যাবি আমার সাথে একটু, তো আমি ঠিক আছে, তো ওর সাথেই বেরোলাম। ওর সমস্ত ব্যাংকের কাজ ছিল কমপ্লিট ফামপ্লিট করে তারপরে বাড়ি ঢুকেছিলাম। নদী ততক্ষণ ম্যামের কাছে পড়ছিল বাড়িতে।
আচ্ছা, ওখান থেকে এলাম, রুকসানার দরকার ছিল, গেছিলাম ওর সাথে। তো ও বললো যে বাড়িতে আয়, মুড়ি মাখবো। এই যে ওর কাছে মুড়ি নেই, আমার কাছে এই প্যাকেট মুড়িটা ছিল, এটা নিয়ে যাচ্ছি। ও মুড়ি আর চা খেয়ে আসবো।
মুড়ি দিব? মুড়ি
চানাচুর চাট, মুড়িটা আলাদা জায়গায় নেই,
উপরে দিয়ে দিয়ে খাইতে তো মজা লাগবে তো।
এইটার মধ্যে দিয়ে দে।
ইয়েস।
গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
হয়তো আমার মনে আজ কোন রং লেগেছে, কুড়ি থেকে ফুলগুলি আজ ঘুম থেকে জেগেছে। হয়তো আমার মনে আজ কোন রং লেগেছে, কুড়ি থেকে ফুলগুলি আধ ঘুম থেকে জেগেছে। কুহু কুহু কোয়েলিয়া পিয়া পিয়া ডাকে হিয়া, শুনে শুনে মন ভরে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়।
আপনাদের মধ্যে অনেকে রিকোয়েস্ট করেছেন গান শোনাতে, গান শোনাতে, গান শোনাতে। আমার এই গানটা খুব প্রিয় একটা গান, আর আমি এখনকার দিনে গানের থেকে ডেফিনেটলি পুরোনো দিনের বাংলা গান, পুরোনো দিনের হিন্দি গানকে একটু বেশি পছন্দ করি। এখনকার দিনের গান কি ভালো লাগে না অরিজিৎ সিং এর? ভালো লাগে ডেফিনেটলি, বাট যখন মন ভালো থাকে না, আমি বেশিরভাগ কিন্তু পুরোনো গান শুনি। হয়তো এখনকার জেনারেশন বা আমার মতো অনেকেই আমার বন্ধু বান্ধব রয়েছে যারা পুরোনো গান একদম পছন্দ করে না, মিস্টার মুখার্জিও করে না, ঠিক আছে। তো সেই জন্য আমি আমার হেডফোন ইউজ করি, কানে দিই আর সুন্দর মনের মতো গান শুনতে ভালোবাসি আর একটা গানও আছে,
সে কেন আমায় বুঝলো না, আমি তাকে ভালোবাসি এখনো। সে কেন আমায় বুঝলো না, আমি তাকে ভালোবাসি এখনো। তার ব্যথা ভাবি মোর ব্যথা, তার সুখে আমি হাসি এখনো। সে কেন আমায় বুঝলো না, আমি তাকে ভালোবাসি এখনো।
যেমন ধরুন এখনকার দিনে তানসেনের তানপুরা, রুদ্রবীণার অভিশাপে অদ্ভুত, জয় সরকার এমন মানে অসম্ভব সুর দিয়েছে, এত সুন্দর বাঁশির আওয়াজ, এত সুন্দর যন্ত্রাংশগুলো কি ইউজ করা হয়েছে না, মানে আমার এই টাইপের গান মানে ভীষণ ভালো লাগে। ক্লাসিক্যাল মিউজিক যেখানে জিমুত আর শোভন গান গেয়েছেন, অসাধারণ গান গেয়েছেন ওনারা, মানে কিছু বলার নেই, আমি এখনো পর্যন্ত মন্ত্রমুগ্ধের মতো শুনি।
তোমাকে ভালোবেসে কোথায় যাব শেষে জানি না, সেই দেশে চিরাগো আছে কি না। গামা পা গামা গাসা গামা গাসা, তবে সে আন্ধারে নিখাদে গান্ধারে সে তাকে প্রাণধারে প্রেয়সী তোমা বিনা।
এটা আগে শুনতে না।
যদি বা প্রাণ যায় যেন না গান যায়, হৃদয় গান যায় তাকে তো রাখা যায় না। তোমাকে ভালোবেসে কোথায় যাব শেষে জানি না, সেই দেশে চিরাগো আছে কি না। হে মহাদেব মহাকাল, হে মহাদেব মহাকাল, ঝড় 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 ধরণী পরে ঝড় ঝড় ঝড়।
তো দিদিভাইকে বললাম যে কালকে শনিবার আছে, নদীদের এমনিতেও স্কুল ছুটি, বাবানদেরও স্কুল ছুটি, তো একবার এই রসপুঞ্জে একটা নতুন উইমেন্স কালেকশনের ওপরে কিছু খুলেছে, একটা দোকান খুলেছে, তো সেখানেই আমি যাবো ভাবছিলাম। কারণ আমার মা আর আমার শাশুড়ি মা দুজনেই বলছে পুজোতে আমাদের কিছু দিতে হবে না, আমরা তো বেরোই না, বেকার পড়ে থাকবে। সেই কথাটা ঠিক। আগের বছর মাকে একটা ভালো সালোয়ার স্যুট দিয়েছিলাম, সেটাও পুরো পড়ে আছে, একবারও গলায়নি। তার আগের বছর শাড়ি দিয়েছিলাম, সেটাও পড়ে আছে, একবারও গলায়নি। ঠিক আছে, তবুও নাই পড়ুক আর না বা নাই কিছু করুক, কিন্তু পুজোর সময় একটা নতুন জিনিস সবাইকে দেওয়া উচিত নিজেদের লোকেদের মধ্যে। তো সেই জন্যই ভাবছি কালকে একবার ওই রসপুঞ্জে এখানে যে দোকানটা খুলেছে ওখানে দিদিভাইকে নিয়ে একবার যাবো। একা যেতে কিরকম লাগে, পছন্দ অপছন্দের ব্যাপার আছে, তো দিদিভাইকে নিয়ে একবার যাবো। আমার মায়ের জন্য যদি কিছু পছন্দ হয়, আমার শাশুড়ি মায়ের জন্য কিছু পছন্দ হলে নিয়ে নেবো। আবার আমি ওখানে জানি না ওখানে শাড়ি পাওয়া যায় নাকি শুধু কুর্তি পাওয়া যায়। তো যদি শুধু কুর্তি পাওয়া যায় তাহলে হয়তো দুজনের জন্য কিছু নেওয়া হবে না, যদি শাড়ি টাড়ি পাওয়া যায় তাহলে শাড়ি নিয়ে নেবো একটা, পড়ুক নাই পড়ুক আর কি, তবু নিয়ে নেবো। আর আজকে প্রচন্ড আমি ঘুমের মধ্যে আছি, 10টা 5 অলরেডি বেজে গেছে, আমি আজকে বেশি দেরি করতে পারবো না, প্রচন্ড টায়ার্ড লাগছে। আমি রীতিমতো এরপর শোবো আর শুয়ে নাক ডাকবো। আমার আক্কেল দাঁতে না কোনো আক্কেল নেই, বিশ্বাস করুন। ও একটু করে বেরোয়, এক বছরের জন্য স্টপ হয়ে যায়, তখন ব্যথাটা কমে যায়, আবার এক বছর পরে একটু করে মাড়ি ফেটে বেরোয়, আবার ব্যথা শুরু হয়ে যায়। তো কাল থেকে আমার যে ব্যথা শুরু হয়েছে না, এই দিকটা পুরো ফুলে গেছে মাড়িটা, সকালবেলা ফুলছে কমছে ফুলছে কমছে এরকম হচ্ছে। আর কন্টিনিউয়াস মানে এই যে ব্যথা, এখান থেকে ব্যথাটা গিয়ে মাথার পেছন পেছন পুরো ধরে আছে এই দিকটা, অসহ্য যন্ত্রণা হচ্ছে। আমার কাছে প্যারাসিটামল ছিল না, কারণ সুলতাদির পায়ে ব্যথার জন্য আমি সমস্ত প্যারাসিটামল যা ছিল সুলতাদিকে দিয়ে দিয়েছি। সুস্মিতা আবার দিয়ে গেল, দিয়ে ওই খাওয়ার পর ওই একটা খেলাম প্যারাসিটামল, খেয়ে এখন একটু ব্যথাটা কম, পুরোপুরি কিন্তু কমেনি, একটু কম লাগছে। তো ব্যথা ফিরে আসার আগে আমি আবার শুয়ে পড়বো, ঠিক আছে।
শনিবার কি পচা রান্না?
পচা গেল ভালো তো, তুমি ডালে চালে ভালো না, অনেকে তো ডালে চালে খেতে পছন্দ করে।
আজকে একটা অন্য টাইপের খিচুড়ি খাবি, ঠিক আছে?
ভাত।
মানে শর্ট ফর্মে খিচুড়ি, পিওর খিচুড়ি না, কিন্তু শর্ট ফর্মে খিচুড়ি, ঠিক আছে?
ভাত।
না। Good morning everyone. Zumba করে এসে আমি জুম্বা ঠুম্বা হয়ে গেছি, এত ঘেমে গেছি। উফ রে বাপরে, মানে আমি স্নান করে বেরোই, এরপরে আমি যে বেশ ভালো করে স্নান করবো তারও উপায় নেই, এটা নিয়েই চলতে হবে। একটু এসিটা চালিয়ে বসবো ভাবছি। দিনে দুবারই এসি চালাই, সেটা হচ্ছে দুপুরবেলা ঘুমানোর সময় নদীর, আর রাত্রেবেলা, ব্যাস, আর চালাই না। তো টিফিনে কি বানাবো ভাবছি। আমি তো টিফিন এমনিতে খাই না, বাট আজকে আমি বিট গাজরের জুসও খাবো না, তাহলে খাবোটা কি? খাবোটা কি? আচ্ছা আমি সুজি করেছি, আমি আর নদী এই দুজনে মিলে এটাই খেয়ে নেবো। এর থেকে হেলদি অপশন আর কিছু হয় না। এর মধ্যে লঙ্কা ফঙ্কা কিছুই দেওয়া চলে না, সবজিও দেওয়া চলে না, কারণ আমার মেয়ে খাবে না, ও শুধু প্লেন খাবে।
মটর কোথায় আছে বললে এখানে?
হ্যাঁ দেখো অনেক মটর আছে।
কি দুটো ওষুধ থাকে?
চামচা যদি পেঁয়াজ লাগে শুধু এখান থেকে এটা একটুখানি বাদ দিয়ে ওপরটা বাদ দিয়ে নিয়ে নেবে, ঠিক আছে? এত বড় জিনিসটা কি এসেছে? তোমার কি বিস্কুট ফিস্কুট আসার কথা ছিল নাকি?
হ্যাঁ।
আমার মনে হয় এটা তাই এসেছে। ও এত বড় প্যাকেটের মধ্যে দুটো বিস্কুট। আমি ভাবলাম যে এত বড় প্যাকেটটা কি এসেছে, বিশাল বড় কিছু জিনিস এসে থাকবে। এই এত বড় প্যাকেট,
হ্যাঁ, সেই কোনো মানেই হয় না এত বড় প্যাকেটটা।
এই এত বড় প্যাকেটের মধ্যে এই দুটো বিস্কুট। আমি খুব আনন্দের সঙ্গে এই প্যাকেটটা খুলে ভীষণভাবে মানে ইয়ে হয়েছি, ডিপ্রেসড হয়ে গেছি। বাট এইটা দেখবো, এইটা আমার একটা ভালো জিনিস এসেছে। এই যে আজকাল বহু ফিনিশের ব্যাগ খুব ট্রেন্ডিং, ঠিক আছে? তো এটা একটা ব্যাগ, এই যে জিনিস।
কাঁধে নেওয়ার নেই।
হ্যাঁ কাঁধে নেওয়ারও আছে ভেতরে, হাতে নেওয়ারও হয়, কাঁধে নেওয়ারও হয়। এই ব্যাগটা আমার অনেক দিন ধরে চোখে লাগছিল। সাইট আছে যেখানে শুধু বহু ফিনিশের জিনিস পাওয়া যাবে, প্রচুর দাম, 2500 3000। এটা 500 না 600 টাকা দাম নিয়েছে এই ব্যাগটা। অতটা ভালো ফিনিশও না আর অতটা ভালো দেখতেও না, তবুও চলবে, মাঝে মাঝে ইউজ করার জন্য এটাই ভালো। এর সাথে একটা রুমালও দিয়েছে। ও মা, এটা কি? এই যে
এই ব্যাগটা কাঁধে নাও।
কাঁধেও নেওয়া যায় আর হাতেও নেওয়া যায়।
ও মানে হুম হুম, তুমি ইচ্ছা তোমার, তাই তো।
এই যে এটা হচ্ছে কাঁধের স্লিংটা, এর স্লিংও দেওয়া আছে, কাঁধেও ইউজ করা যায়, হাতেও ইউজ করা যায়। আমার মনে হয় কাঁধেরটা বেটার হবে, অত হাতে ধরে ধরে থাকা যায় না। এই হচ্ছে পুরো ব্যাগটা, দেখতে কত সুন্দর হয়েছে। অ্যামাজন থেকে নিয়েছি, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো।
এটা কালকে বিগ বাস্কেট থেকে আনালাম, কাটাই হয়নি বাবা। এই যে লো প্রেশারের জন্য এটা কিন্তু রামবান যাকে বলে, শুকনো খেজুর, ভীষণ ভালো। আর আমার তো জন্ম জন্মান্তর ধরে লো প্রেশার। স্ট্রেংথ আছে, স্ট্রেংথ। খা, খেতে হয়, ওইটা একটা করে খা।
খেজুর খাবো না।
নিম পাতা খাবো তাহলে,
হ্যাঁ খাবো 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 খাবো, নিম পাতা খাবো আমি।
এটা খা, তারপরে খাচ্ছি। তাড়াতাড়ি খা, এত দেখার কি আছে? এটা শাহরুখ খান নয়, খেজুর।
শাহরুখ খান।
খা, পুরোটা খাবি। এমন করে খাচ্ছেন কি বাইরের জিনিসটাই দিয়েছি। আমি বললাম না ওই ওষুধের মানে ইম্প্যাক্ট যতক্ষণ থাকছে ঠিক আছে, আবার যন্ত্রণা শুরু হয়েছে এই জায়গাটা পুরো প্রচণ্ড ব্যথা, আমি কথাও বলতে পারছি না। আর তার সাথে সাথে মানে অসম্ভব মাথা যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা হচ্ছে। আর যেদিকটা হচ্ছে এই বাঁ দিকের পুরোটাই হচ্ছে, মানে বোঝা যাচ্ছে এই ব্যথার জন্য পুরোটা হচ্ছে। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগের পর থেকে শুরু করবো। আজকে বিকালে আমরা যাচ্ছি, বেরোচ্ছি, আমি আর দিদিভাই নদীকে নিয়ে যাচ্ছি। ওই দোকানটা যাবো বললাম না, রসপুজোর নতুন দোকান হয়েছে, প্রো ওয়েমেন বলে বোধ হয়, প্রো ওয়েমেন, হ্যাঁ। তো ওখানেই যাবো, গিয়ে দেখি কি কি কালেকশন আছে না আছে, একটু দেখে আসবো। আর দিদিভাইয়েরও তো শপিং হয়নি পুরোপুরি, দিদিভাই দেখতে যাবে বললো, তো দুজনে মিলে যাবো।